প্রিয় বাংলাদেশ, আজকে বাংলাদেশের যানজটের এমন অবস্থা, এর পিছনে কারণ হলো আসলে আমি, আপনি, সরকার। কারণ বাংলাদেশে যতই মেট্রো রেল অথবা হেলিকপ্টার করুক না কেন, যতক্ষণ পর্যন্ত এই দেশে ক্রসিংয়ের নিষ্কাশন না করা যাবে, তার মানে বাইপাস যেটা, এই ক্রসিং যতক্ষণ পর্যন্ত নিষ্কাশন না করা যাবে ততক্ষণ পর্যন্ত এই দেশে যানজট কখনোই যাবে না, এইভাবে চলতে থাকবে। এর চেয়ে তীব্র থেকে তীব্র যানজট হবে।
ডানে মসুর নেও ডানে।
কারণ যানজট নিরসনের জন্য যে পদ্ধতি, যে সিস্টেম করা দরকার ছিল তা করা হয়নি। সুতরাং কোটি কোটি বিলিয়ন বিলিয়ন ডলার যতই ব্যয় করুক না কেন, এই ক্রসিংগুলো যতক্ষণ পর্যন্ত সমাধানে না আসবে বাংলাদেশের এই যানজট যাবে না।
বামতে ঢুকাই দেন, বামতে বামতে ঢুকাই দিয়ে বাইর হয়ে যায়।
এটাই বাস্তব কথা।
হ্যাঁ দেন, ঢুকাই দেন।
কারণ আমাদের সবার রাজনীতি করি, আমরা যাই কিছু করি না কেন, সবারই একটাই উদ্দেশ্য, কিভাবে দেশকে ধ্বংস করব, কিভাবে দেশের অর্থনৈতিক আমাদের অর্থনীতি আমরা নিজেরাই চুরি অথবা দুর্নীতি করে আমরা নিজেরা পকেট ভরবো, এই হলো আমাদের কাজ।
এখান দেখো। হ্যাঁ দেন দেন, এদিক দিয়ে দেন, ডানে।
আসলে দেশ ও জনগণের জন্য কারো কোনো মাথা ব্যথা নেই, কারো কোনো কাজ নেই। এইটা হলো দেশের দৃশ্য। বিভিন্ন অলিগলির অবস্থাও দেখেন, যেভাবে রাস্তার দুই পাশে গাড়ি উচ্ছৃঙ্খলভাবে রাখা হয়েছে, এতে দেশের জন্য আসলে কারো কোনো মায়া নেই। সুতরাং এই দেশ কবে ভালো হবে, কবে শান্তি আসবে, এটা আমিও জানি না, আসলে আল্লাহই ভালো জানেন।
হ্যাঁ ডানে ঢুকাই দেন, ডানে।
তবে দেশের জনগণ যতটুকু সম্ভব, জনগণ যদি এগিয়ে আসে তাহলে এই দেশে ভালো কিছু করা সম্ভব, তা না হলে কেউ কখনো কিছু করা সম্ভব নয়। তো সবাই ভালো থাকবেন, এস পর্যন্তই, আল্লাহ হাফেজ।